আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তবে একটুখানি ঘুমের প্রবলেম হচ্ছে, ওটা কোনো ব্যাপার না, এটা আমার রেগুলারই সমস্যা, তো এটা কাউন্ট করা হয় না। আর একটা কথা বলে না, যদি থাকে নসিবে আপ্নে আপ আসিবে, আজকেও হয়েছে তাই। এই যে দেখতেছেন বিরিয়ানি, এটা আমাদের বাসায় তবারক হিসেবে পাঠানো হয়েছে। কিন্তু সকালবেলা হয়েছিল আরেক কাহিনী, মানে আমি তো ঘুম থেকে সকালে ঘুমাইছি, আমি ঘুম থেকে উঠছি এটা বলবো না, আমি সারা রাতে ঘুমাইনি, সকালে 8টা 9টার দিকে ঘুমাইছি, তো 1-1.5 ঘন্টার মতো ঘুমাইছিলাম আর কি। তো উঠছি, ওঠার পরে দেখি যে আমার মিস্টার বলতেছে যে আজকে কী রান্না করবো। তো আমি বলছি আজকে কী রান্না করবো, সে ও বলতেছে, আমি বলছি তাহলে তো আমি তো সবসময় মাংস রান্না নামাইলে আমার দোষ হয়, তুমি আজকে নামাও দেখি কি নামাবা। সে মুরগি নামাইছে, মাছ নামাইছে, গরুর মাংস নামাইছে, লাস্টে বলতেছে গরুর মাংস রান্না করতে। তো গরুর মাংস এই সপ্তাহে মোটামুটি ভালোই খাওয়া হয়েছে, সেজন্য গরুর মাংস ক্যান্সেল করে দিচ্ছি রান্না করা। তো বলছে যে মাছগুলো নষ্ট হয়ে যাবে, তো মাছ রান্না করি। তো মাছ আমি পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে রাখছিলাম, তারপরে যে তেলে ভাজিয়ে রান্না করতেছি, ওটা তো সবাই রান্না করতে জানে। তো মশলা কষাইতেছি আর আপনাদের সাথে গল্পটা বলতেছি। কেন বললাম এই কথাটা, মানে তারা আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খেতে চাইছিল, তো আমি রান্নাটা করিনি, বিরিয়ানি রান্না করিনি, আমি এরকম সবজি দিয়ে মাছ রান্না করছি। তো ওই যে বলে না, নসিবে যেটা থাকবে সেটা এমনি এমনি চলে আসবে, ঠিক আমাদের নসিবে আজকে বিরিয়ানি খাওয়া ছিল, আমার ছেলের নসিবেও আজকে বিরিয়ানি খাওয়া ছিল, তো এটা তো আবার হিসাবে চলে আসছে। তো লাইফে কোনো কিছু নিয়ে কখনো ভয় পাবেন না, যেটা আপনার নসিবে থাকবে সেটা এমনি এমনি চলে আসবে, আর যেটা আপনার নসিবে থাকবে না ওটা আপনার হয়েও আপনার থেকে দূরে চলে যাবে।
সব সময় আল্লাহর উপরে ভরসা রাখুন, কখনো হতাশ হবেন না। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এটা বিশ্বাস রাখুন, দেখবেন যে সব ঠিক হয়ে যাবে। আমরা অনেক কিছুই মানে অনেক বেশি করে পাইতে চাই বা আফসোস করি, এই জিনিসগুলো না করে আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। আল্লাহ সব কিছুর মধ্যে তার নিয়ামত রাখছেন আপনার ভালোর জন্য। আপনার থেকে যদি কখনো কোনো কিছু নিয়ে যায় তাহলে এটা ভাববেন না যে আল্লাহ আপনাকে কোনো কিছু দিবে না, তার বিনিময়ে আল্লাহ আপনাকে তার চাইতে বেশি কোনো কিছু দিবে বা উত্তম কোনো কিছু দিবে। তো আপনি কখনোই হতাশ হবেন না। সবসময় আল্লাহর উপরে সন্তুষ্ট থাকুন, দেখবেন যে সব কিছু ভালো এবং মঙ্গলময় হবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে। আর আমি কিন্তু আজকে লইপ্পা ঝুড়িগুলো ওভার কুক করে ফেলছি। লাস্টের দিকে মাছটা দিয়ে ঝোল মানে একদম খাওয়ার মতো হয়ে গেছে, আর মাছের জাল পাওয়ার মতো হয়নি। তারপর আমি ঢিম জালে একটু একটু করে মানে অনেকক্ষণই জালে রাখছিলাম। তারপরে এখন হচ্ছে যে সন্ধ্যাবেলা, আসেন আপনাদেরকে চা বানানো শিখাই। এই যে এখানে 1-1.5 কাপ পরিমাণ চা চুলার চার পানি চুলায় দিয়ে দিছি, আমি বলছি চা। তো এটা ফুটে উঠছে, তারপরে দিয়ে দিলাম চা পাতা পরিমাণ মতো, যতটুকু লাগে এক কাপ চা বানাইতে ঠিক ততটুকু। তারপরে একটু ফুটাই নিব, একটু ভালোভাবে ফুটাই নিব। আর এখানে আমি কাপের মধ্যে 1 চা চামচ চিনি নিছি, ওইখানে কিন্তু চায়ের পাতা ফুটতেছে। এটা জালটা যত বেশি হবে তত মজা হবে। তবে আমি কিন্তু অত গাঢ় লিকারের খাই না, মিডিয়াম লিকারের চা খাই। তারপর দিয়ে দিলাম পাউডার দুধ, একটু নাড়াচাড়া করে মিক্স করে নিতেছি। আমার কাছে না এই যে চিনি আর গুঁড়া দুধটা মিক্স করে খাইতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় খাইতাম, একদম জিহ্বার সাথে টাকরার সাথে একদম আঠা আঠা লাগে থাকতো। এরপরে আমি চায়ের লিকারটা ঢাইলা দিলাম, ঢাইলা দিয়ে তারপরে এটা একটু ভালোভাবে মিক্স করে নিতেছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায় ততক্ষণ পর্যন্ত চামচটা নাড়া নাড়া মিক্স করে নিতেছি।
আজকে সকালেও এক কাপ চা খাইছি, আবার সন্ধ্যাবেলাও এক কাপ চা খাইতেছি। এটার কারণ হয়েছে যে গতকাল রাতে ঘুমাইনি, যে সারাদিন শুধু ঘুমের লাই লাই করতেছে মাথা। তো ওই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলা এক কাপ চা বানাই, বিস্কিট দিয়ে চুবাই চুবাই খাই। আসুন চা খাই সবাই মিলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.